ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এন্ড সবাইকে নমস্কার। আমি যে জায়গাটায় আছি আমার মনে হইতেছে আমি মানে আসামে না, আসামের বাইরে আছি এমনি ভাবো হইতেছে, কারণ এত সুন্দর সুন্দর বড়ই বাগান। আর খাস করে এটা হচ্ছে কোনে জানেন, আমাদের আসামের বরপেটা জেলার চেঙ্গা সমষ্টির আরটিআই চরে। আর এই বড়ই গাছগুলো দেখে আমার মনে হইতেছে আমি আসামে নাই, মানে হয়তো মনে হইবেন যে কাশ্মীর টাশ্মীর গেছি নিহি, কারণ এই ভাবটা আইতেছে, কারণ এত সুন্দর সুন্দর ফল লাগছে গাছে। কেমন আমি টাইগা হইন মানে দেখে আপনি অবাক লেগে যাবো। দেখুন একটা গাছে কত বড়ই ধরা, আরে এত সুন্দর সুন্দর বড়ই আর এত মিঠে, এই কাঁচা তাই যে মিঠে। আর এই ক্ষেত্রে আমি চর অঞ্চলের মানুষের ধন্যবাদ জ্ঞাপন করছি, তারা যে এত কষ্ট পরিশ্রমের ফলে এত সুন্দর সুন্দর ক্ষেত করবার সক্ষম হয়েছে। আমাকে চরে বেশি দূর না, আরটিআই চর কোনে জানেন কি, পদ্মপাড়ার থেকে একটু ভিতর মিহাইলে চরে আইলি। আর এটা আমাকে চেঙ্গাবাসীর ভাবে গৌরব কবের গেলে, কারণ চর অঞ্চলের মানুষের নিয়ে কিছুমান মানুষে খারাপ খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কথা কয়। আমি তাকেও কইবার চাই যে একটা বার করে খালি চর অঞ্চলে আই দেখুন ইয়ারা কি করছে। এটা বড়ই না তো, এটা সোনা পড়ে রয়েছে, সোনা 1 কেজি দাম 30-40 টাকা করে, একটা গাছ মিনিমাম 100 কেজি করে বড় হইব। আর একজন খেতিয়ক আছে, আমি কিছু কথা জিজ্ঞাসা করব। অনুমানিক কয় বিঘা ক্ষেত করছুন?
10 বিঘা।
10 বিঘা। ক্ষেত কেমন হয়েছে এবার?
খেত এবার সুন্দর হয়েছে।
ফার্স্ট করছেন এবার?
এইবার ফার্স্ট।
এবার ফার্স্ট করছে। যাই হোক, এনে মানে খরচ টরচ কিরকম হয়েছে একটা আইডি?
খরচ মোটামুটি 10 বিঘার মধ্যে 5 লাখের মতো, 5 লাখের বেশি বেশি খরচ হয়ে গেছে গা, কিন্তু খরচ তো তোমার শেষ হয় না, খরচ হয়ে থাকবো না। যে পানি, এই যে বোরিং, মানে এটা হলো বালু মাটি, এটা হলো মানে কোনো আবিদা মাটি না, এটা পড়ে থাকা মাটি। পড়ে থাকা মাটিতে মানে আমরা এই মানে আরম্ভ করছি এটা।
ধন্যবাদ। মানে নামটা?
নুরুল আলী।
নুরুল ভাই, বড়িয়া। নুরুল ভাই যে সুন্দর ক্ষেত করছে, আমার ভালো লাগছে। আমি ভিডিও বানাইতেছি ঠিকই, কিন্তু তারপর ভালো লাগছে। এই দেখুন, এই ফেলে দেখুন, এই ফেলে দেখুন, মনে হয় যে এক্সট্রা দুনিয়ায় ঘুরছি। ক্যামেরাম্যান I হ, বড়ই ক্ষেত, তিনটা সব বড়ই ক্ষেত, তিনটা অন্য কিছু না। এত সুন্দর সুন্দর ক্ষেত দেখে অবাক। আপনাকে ভালো লাগবো নিশ্চয় আইলে। ভাববেন যে ই এমনি কইতেছে বোধহয়। দেখুন ক্যামেরাম্যান দেখাই দিতেছে কত বড়ই ক্ষেত, দেখুন হিসাব নাই ক্ষেতের, সব বড়ই ক্ষেত। সো এটা হচ্ছে আরটিআই চর। আরটিআই চরের জন্য একটা সুখবর, আর আমাদের জন্য ভালো একটা খবর। আমরা খাই আর ফ্রিতে, আন্দিরাও খাইবান। আর খাস করে আমাকে বহরি বাজারে বড়ে যাবো দেখুন জানি কয়দিন পরে এনে বড়ে যাবো আর কি। তো সবচেয়ে ধন্যবাদ জ্ঞাপন করছি নুরুল ভাইজান রে। নুরুল ভাইজান যে এই পদক্ষেপটা হাতে নিচ্ছে, এত সুন্দর একটা কাম, তার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন।